ভালোবাসা একটা শব্দ, কিন্তু অনুভূতিটা অসীম। ভালোবাসা মানে শুধু কারো প্রতি টান নয়, ভালোবাসা মানে অপেক্ষা করতে জানা। ভালোবাসা মানে কারো প্রতি নীরবতা বুঝে নেওয়া। ভালোবাসা মানে হাসি, গল্প, অঙ্গীকার করা। আবার কখনো একদম চুপচাপ রাতে জিজ্ঞেস করা, খেয়েছো? অথবা ব্যস্ত দিনে বলা, ভালো আছো? ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কিন্তু একবার ছুঁয়ে গেলে সে স্মৃতি আজীবন থেকে যায়। ভালোবাসা কখনো কষ্ট দেয়, কখনো আবার শক্তি যোগায়। এটাই বাস্তব।